আধার লিঙ্কের আতঙ্কে রয়েছে জামালপুর বিধানসভার আবুজহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের যুতিরহাটি গ্রাম। সেখানেই রয়েছি। হাওয়া কার্যত বইছে এখানে। এখানে মানুষের ভয় আতঙ্ক রয়েছে যে যে অভিযোগটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে কেন্দ্রীয় সরকার আধারের লিঙ্ক কেটে দিয়েছে, তার ফলে এই অঞ্চলের খেটে খাওয়া প্রান্তিক স্তরের যারা মানুষ তারা কার্যত হতাশ হয়ে পড়েন, আতঙ্কিত হয়ে পড়েন। কারণ আধার হচ্ছে মানুষের জীবনের খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই কেন্দ্র রাজ্যে ইতিমধ্যে সংঘাত শুরু হয়েছে। আমরাও চাই যে এখানকার মানুষ যারা আতঙ্কে যেন না থাকে। আমরাও সংবাদটা সঠিকভাবে পরিবেশন করতে এসেছি, কারণ যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন যে পোর্টালে তাদের নাম নথিভুক্ত করতে হবে, কিন্তু
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।
পোর্টালে তাদের নাম নথিভুক্ত করতে হবে, কিন্তু উৎকণ্ঠার মেঘ কাটছে না। বাস্তবটা এটাই। এখানকার যারা মানুষ, মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, জামালপুর থেকেই হচ্ছে প্রথম অভিযোগটা ওঠে, সংখ্যাটা প্রায় অনেক। এই গ্রামের যিনি প্রধান রমজান শাহ, তার সঙ্গে কথা হলো। এই অঞ্চলের সভাপতি, তার সঙ্গেও কথা হয়েছে। তিনি বলছেন, হ্যাঁ, কেন্দ্রের বিমাতৃসুলভ আচার আচরণের কারণে গ্রামের এই অঞ্চলের মানুষের প্রতি বঞ্চনা হয়েছে। যদিও সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিফ সেক্রেটারিকে বলেছেন যে পোর্টাল চালু করে যারা বঞ্চিত হয়েছে, যাদের লিঙ্ক কেটে দেওয়া হয়েছে, তাদেরকে দেখার জন্য। আধার কার্ড না থাকলে ব্যাংকের ট্রানজ্যাকশন সমস্যা, যে কোনো কেওয়াইসি ক্ষেত্রে সমস্যা ব্যাংকের ক্ষেত্রে। যদিও বিজেপির রাজ্য সভাপতি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে, গোটা বিষয়টা সমাধানের পথে। এর মধ্যে কোথাও না কোথাও কোনো ফাঁক ফোকর দিয়ে রাজনীতি ঢুকে পড়েছে। একদিকে কড়কড়ে রোদ, ফাগুন মাস, শস্যে মাঠে রয়েছে, কৃষি অধ্যুষিত এলাকা, দামোদরের পার। এখানে বহু বহু মানুষ আছেন যারা এখানে জীবন জীবিকার ক্ষেত্রে যাদেরকে প্রতিদিন লড়াইটা করতে হয়। প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বারবার করে যেটা বলার চেষ্টা করছে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হবেই, এ কথা জোর দিয়ে বলে গেছেন। এ রাজ্যের বিরোধী দলনেতা তিনিও বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিএএ বা এনআরসি নিয়ে আমরা বলছি না, আমরা বলছি যে এখানকার মানুষ আতঙ্কিত কেন?
এখানকার মানুষের মধ্যে একটা গুমোট ভাব কেন? তারা কি ভয় পাচ্ছেন? অবশ্যই ভয় পাচ্ছেন, কারণ আধার কার্ড না থাকলে সমস্যা। যদি লিঙ্ক কেটে দেয়, যদি লিঙ্ক কোনো কারণে মিসলিড হয়ে যায়, তাহলে who is the responsible, এই প্রশ্নটা উঠবে। এরা গ্রামের মানুষ, এরা খেটে খাওয়া মানুষ, এরা জানলো কি করে? পোস্ট অফিসে তারা বিভিন্ন তাদের চিঠি এসছে বা আধার কার্ডের বিষয়গুলো এসছে, তারা লোকাল পোস্ট অফিসে জানতে পেরেছেন। আমরাই মনে করছি এই গ্রামের মানুষের সঙ্গে এসে কথা বলা, কথা বলতে কেউ চাইছে না, খুব স্বাভাবিক। এরা মধ্যবিত্ত, পিছিয়ে পড়া, তারা জীবনের সঙ্গে লড়াই তাদের করতে হয়। তাই আমরা তাদের কোনো বিব্রত করতে আসিনি, করবো না আমরা, কারণ আমাদের দায়িত্ব এবং সংবাদ মাধ্যমের ভূমিকা হচ্ছে যে গোটা দেশের পরিস্থিতিটা মানুষকে জানানো। তাই হাওয়া শনশন করে যেমন ঘুরছে ঠিকই, কিন্তু মানুষের মধ্যে যে বক্তব্যটা রয়েছে সেটা কিন্তু খুব পরিষ্কার, স্বাভাবিক। The Query.com বাংলায় বিভিন্ন জায়গায় মানুষের ইস্যুতেই খুব সরব হয়। তাই আধার হচ্ছে যে কোনো মানুষের একটা গণতান্ত্রিক এবং বেঁচে থাকার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ অ্যাসেট। এখানে কারা থাকেন, কিভাবে থাকেন, সেটা তো চেহারা দেখলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কেউ বলছেন ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে, কেউ বলছেন সামনে 2000 লোকসভা নির্বাচন। আমরা এই সমস্ত জায়গা থেকে মনে করছি যে এর সঙ্গে ভোটের অঙ্ক আমরা গোলাতে চাইছি না। আমরা যখন প্রধানের সঙ্গে কথা বলছিলাম, তিনিও কার্যত বলছেন ঠিকই, কিন্তু অস্পষ্টতার একটা রেখা তার চোখে এবং মুখে কিন্তু পেয়েছি। তাই গ্রামের যে অঞ্চলে জুতিরহাটিতে আমরা কিন্তু এসেছি, মাথার ওপর তো সূর্য রয়েছে, গলদঘর্ম অবস্থা, ফাগুন মাস বলে, ফাগুন মাসের হাওয়াটাকে খুব সুন্দর লাগে। হ্যাঁ, খুব স্বাভাবিকভাবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পুকুর, এখানকার শ্রমজীবী মানুষ এবং মৎস্যজীবী, যেহেতু দামোদর নদ রয়েছে, সেখান থেকে তারা জীবন জীবিকা ধারণ করেন। তো যারা এসছেন ওদেশ থেকে, মানে বাংলাদেশ থেকে, তাদের কি আশঙ্কা রয়েছে মনে করছেন? যদি এনশিওর করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরাও এটা বলতে চাইছি যে লিঙ্ক কাটলো কারা বা লিঙ্ক কেটেছে কিভাবে, সরকারকে বিবৃতি দিতে হবে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন বিষয়টাতে। তাই আমরা এখানে ভোট ব্যাংকের কোনো রাজনীতির গন্ধ আমরা এখানে শুনতে বা বলতে আসিনি গো। আধার কেটে দেওয়ার অর্থ হচ্ছে যে জীবনের অধিকারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, এবং সেটা কাটতে গেলে ইনফর্ম করতে হয়। আবার যেটা কেন্দ্রীয় সরকারের নিয়ম যেটা বলছে যে কোনোভাবে যদি 3 বছর যদি ইনঅ্যাক্টিভ থাকে আধার কার্ড, তাহলে সেটা কিন্তু ডিসলিঙ্ক হয়ে যেতে পারে। অ্যাপস রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখানে আপডেট করা যেতে পারে। তাহলে আতঙ্কটা কেন, আতঙ্কের পরিবেশটা কেন? এখানে মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ রয়েছেন। কারণ হচ্ছে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যিনি প্রধান মানে শ্রীমতী মমতা বাইনারি ঘুমাচ্ছে। এই যেহেতু সন্দেশখালী ইস্যুতে, তাই আধারের মতো ইস্যুকে সামনে রাখতো, কিন্তু এটা তো ব্যাপারটা সেটা নয়। পোস্ট অফিসে তো এসছে আধার কার্ডের চিঠি চাপাটি, তারা খুলে দেখেছে। তারা যখন বিডিও অফিসে গেছে, দেখেছে হ্যাঁ, লিঙ্ক কাটা। তো এই সমাধানের জন্য মুখ্যমন্ত্রী পোর্টাল, মুখ্যমন্ত্রী সরকার অর্থাৎ রাজ্য সরকার কি পারেন আধার কার্ডের পোর্টাল লিঙ্ক করানোর ক্ষেত্রে পোর্টালে কোনো, হ্যাঁ, কমপ্লেন আসতে পারে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে কমপ্লেন করুন, ব্যবস্থা আমরা নিয়ে নেব। কিন্তু যেটা অভিযোগ কারণ এসছেন, আমি বাকি বিস্তারিত বলছি না কিছু, বিষয়টা বুঝে নিতে হবে আপনাদেরকে প্রত্যেককেই। আমরা চাই মানুষের যে অধিকার, সেটা আধার খুব গুরুত্বপূর্ণ। তাই গলদঘর্ম পরিস্থিতি হলো, আর লিঙ্ক কিন্তু ঘোল, কিন্তু ঘোল পাকছে আর ঢোলও বাজাচ্ছে এখানকার শাসক দল। আর ঢোল বাজানোর কাঠি কিন্তু বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারাও কিন্তু রেডি করেছেন। মাঝখানে সিপিআইএম তারাও বলছেন, কংগ্রেস এখানে পাচ্ছি না আমরা। আসল ফ্যাক্টটা কি? আসল ফ্যাক্টটা কি এটা যে যারা ওপার বাংলা থেকে এসছেন, কেউ ভিসা নিয়ে এসছেন বা থেকে গেছেন এখানে, স্টে করে গেছেন, বা কোনো কারণে, পলিটিক্যাল কারণে তাদের আধার কার্ড হয়েছে, বিভিন্ন কারণে যে অভিযোগগুলো আমরা শুনছিলাম এখানে, আবার বলছি যে অভিযোগগুলো শুনেছি, আমরা কোনো সংবাদকে ট্যাম্পার করছি না, ভাববার কোনো কারণ নেই। हकीकत बुनियादी स्तर पे यहाँ पर बात होता है तो আর भी है। এখানে মতুয়া সংঘের প্রচুর, তিনি উত্তর দেবেন, তিনি এসেছিলেন শুনেছি আমি। What is the reality? What is the fact? এটাই আমরা জানতে এসেছি। তার জন্যই তাহকিকাত, তার জন্যই সরজমিনে দেখা, নিজের চোখে দেখা, মুখ খুলতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এরকম বুনিয়াদি স্তরে সমস্যার ক্ষেত্রে আমরা মানুষের পাশে থাকব। কিন্তু যারা আতঙ্কিত হচ্ছেন, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করছেন। সময় বলবে, পরিস্থিতি বলবে, পরিবেশ বলবে। আমাদের কাজ সংবাদটা পরিবেশন করে দেওয়া। রাষ্ট্র সুরক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, আমরাও সেটা মেনটেন করি। ডেমোক্রেসি এটা গুরুত্বপূর্ণ। নমস্কার। জ্যোতিরহাটি গ্রাম, আবুজহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, বিধান।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी।
Biswas agro enterprise private limited. ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।